কলকাতা শহরের নিউ টাউনের মতো জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দখল করে কলোনি বানিয়ে নিয়েছে। রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কলোনি বানিয়েছে নিউ টাউনের ইকো পার্কের আশেপাশে চারিদিকে। ভাবুন তো, আমরা যারা মধ্যবিত্ত ভারতীয়, ওই নিউ টাউনের মতো জায়গায় দু কাটা জায়গা কিনে বাড়ি করা স্বপ্ন। দু কাটা জায়গা আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ ওই নিউ টাউনের মতো জায়গায় কিনতে পারবো না, কিন্তু সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দখল করে নিয়েছে, একটা করে কলোনি করে নিয়েছে, আর আপনারা চুপ আছেন। জানেন তো, আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের না কুকুরদের থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, কুকুরদের থেকে শিক্ষা নেওয়া উচিত। কেন বললাম জানেন? দেখবেন আপনার আমার প্রত্যেকেরই গ্রামে পাড়ায় 8টা 10টা কুকুর থাকে, দেশি কুকুর, নেড়ি কুকুর। তারা দেখবেন তারা নিজেদের মধ্যে সারা বছর মারামারি করছে, একটা পাড়ার মধ্যে 10টা কুকুর থাকলে। কিন্তু দেখুন সেই পাড়ায় যদি বাইরে থেকে কোনো কুকুর ঢুকতে যায়,
একদম ঠিক,
তখন সেই পাড়ার 10টা কুকুর যারা নিজেদের মধ্যে মারামারি করে, তারা একত্রিত হয়ে বাইরের কুকুরটার বিরুদ্ধে লড়াই করে, যে বাইরের কুকুরগুলোকে তাদের পাড়ায় আর ঢুকতে দেয় না। কারণ কুকুররা জানে যে বাইরের কুকুররা যদি তাদের এলাকায় ঢুকে পড়ে, তাদের খাবারে ভাগ বসাবে, তাদের বাসস্থানে ভাগ বসাবে। আর আমরা মানুষ এত সচেতন হয়েও এইটুকু বুদ্ধি আমাদের নেই যে বাইরে থেকে, বাইরের দেশ থেকে লোক এসে আমাদের রাজ্যে, আমাদের দেশ দখল করে নিচ্ছে, আমাদের খাবারে হাত দিচ্ছে, আমাদের বাসস্থানের জায়গা নিয়ে নিচ্ছে, আমাদের কর্মসংস্থানের ঘাটতি করে দিচ্ছে। এইটুকু শিক্ষাও আমাদের বাঙালিদের এখনো হয়নি। আর কতদিন রাজনীতি করবেন, সব শেষ হয়ে গেলে। ভাবুন, আর একটা দৃশ্য দেখুন, বুক শুকিয়ে যাবে। দেখুন, আধার কার্ড, আধার কার্ড, হাজার হাজার আধার কার্ড পড়ে আছে জলাশয়ের ধারে। দেখবেন আধার কার্ড গুলো, দেখবেন, দেখুন ভিডিও,
এই আধার কার্ড গুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে
দেখেছেন ভিডিও? এই আধার কার্ড গুলো পড়ে কাদের নামগুলো পড়লেন, শুনেছেন কি নাম? সব ডুপ্লিকেট ভাবে আধার কার্ড বানিয়েছিল। যেই শুনেছে এসআইআর এ আধার কার্ডটা বিশেষ প্রযোজ্য নয়, সব আধার কার্ড গুলো ফেলে যে যার পালানো শুরু করেছে। ভাবুন, কেন বিরোধীরা ওই আধার কার্ডকে এসআইআর এ যুক্ত করার চেষ্টা করছিল, সুপ্রিম কোর্টে কেস কেন করেছিল? এবার বুঝতে পারছেন বিরোধীদের চক্রান্ত, আমাদের দেশের কিছু রাজনৈতিক দলের চক্রান্ত, ওই সমস্ত ডুপ্লিকেট ভাবে আধার কার্ড বানিয়ে দেওয়া অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটার লিস্টে নাম তুলবে বলে। ভাবতে পারেন, আজকে দেশ সত্যি বিপদে আছে। আজকে যদি আমরা এখনো সচেতন না হই, তাহলে কিন্তু আমাদের দেশ আর আমাদের দেশ থাকবে না।
আজকে যুগ যুগ ধরে সাক্ষী আছে, ইতিহাসের বিভিন্ন ইউরোপের দেশগুলো সাক্ষী আছে, যেখানেই অনুপ্রবেশকারীকে ঠাঁই দেওয়া হয়েছে তারা একের পর এক জনবিন্যাস ঘটিয়ে ঘটিয়ে সেখানেই তারা অত্যাচার লুণ্ঠন শুরু করেছে। পশ্চিমবঙ্গবাসীকে আমরা এটা চাই? আরে ভাই, আমরা ভারতবাসী, আমাদের ভারতে হিন্দু মুসলিম জৈন যারাই থাকুক তাদের জন্য ভারতবর্ষ। কেন বহিরাগতরা আমাদের ভারতবর্ষে এসে থাকবে? কেন আমাদের বহিরাগতরা ভারতবর্ষে ভোটদান করবে? এইটুখানি সচেতন আমাদের মধ্যে নেই। আমরা এখনো সেই পাগলের মতো প্রলাপ করে যাচ্ছি। রাজনীতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে আমরা সেই সমস্ত অনুপ্রবেশকারীকে আমাদের দেশে থাকার ব্যবস্থা করে দিচ্ছি। এতটাও বোকা আমরা, আমাদের বাঙালি জাতি আমরা এতটাই বোকা হয়ে গেছি যে ভালো মন্দটা আমাদের চোখের সামনে থেকে সরছে না। হ্যাঁ, যে কলকাতায় আমরা মধ্য, আমরা ভাবুন তো, যারা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রত্যন্তর গ্রামে থাকেন, হ্যাঁ, বৈধ মানুষ গ্রামে প্রত্যন্তর, না ভালো রাস্তাঘাট না ভালো যোগাযোগ ব্যবস্থা আছে, গ্রামে পড়ে আছেন। আর বাইরে থেকে লোক এসে কলকাতা শহরের মতো জায়গায় একটার পর একটা জায়গা বেদখল করে কলোনি করে নিচ্ছে। ভাবুন, আমরা বৈধ ভারতীয় গ্রামে গঞ্জে পড়ে আছি, আর ওরা এসে নিউ টাউন শহরের বিভিন্ন নামি দামি জায়গা দখল করে বসবাস করছে, ওরা সমস্ত ফেসিলিটি পেয়ে যাচ্ছে। ভাবুন, এরপরেও যদি শিক্ষা না হয়, এরপরেও যদি বাঙালি আমরা সচেতন না হই, তাহলে আমাদের বাঙালি জাতির ধ্বংস কেউ রক্ষা করতে পারবে না। আমাদের বাঙালিকে অন্য রাজ্যে পরিযায়ী হতে কেউ রক্ষা করতে পারবে না। সচেতন, সময় থাকতে সচেতন না। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
এই সাহেব মণ্ডল এত সুন্দর করে কীভাবে কথা বলে এটা আমি বুঝতে পারি না, মানে এত সুন্দর করে যে মানুষকে বুঝিয়ে দেয়, এত সুন্দর করে মানুষ বোঝে, তাই জন্যই কিন্তু সাহেবের এই ভিডিওগুলোতে প্রায়, এই ভিডিওতে প্রায় মানে 73 মানে 73 মানে 73,000 লোক কিন্তু এই ভিডিওতে লাইক করেছে। ভাবো, প্রায় 4500 লোক শেয়ার করেছে, মানে 4500 লোক প্রায় কমেন্ট করেছে, প্রায় 11,000 লোক শেয়ার করেছে। ওই যে আমি বলেছিলাম না যে আমি আমার চ্যানেলে যাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব, একদম নিট অ্যান্ড ক্লিন লোকদের দেখানোর চেষ্টা করব, যারা সত্যি হিন্দুত্বের জন্য লড়ে, যারা সত্যি রাষ্ট্রের জন্য লড়ে, যারা সত্যি সত্যতার জন্য লড়ে। এমন দোগলা মালদের আমি চেষ্টা করি যে একটু অ্যাভয়েড করার, আমি চেষ্টা করি দোগলা মালদের একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যেগুলো দোগলা। তাও মাঝে সাঝে একটু দোগলাদেরও দেখাতে হয়, কারণ দোগলাদের মুখোশটা তো তোমাদেরকে দেখাবো যে দোগলা তো দোগলা, এরা কত বড় দোগলা, তোমরাও জানো, আমি জানি যে তোমরাও জানো তারা দোগলা, বাট কত বড় দোগলা তোমরা নিশ্চয়ই জানতে তারাও। তাই মাঝে মাঝে একটু দোগলাদেরকেও নিয়ে আসি, এন্টারটেনমেন্ট করতে হবে তো তোমাদেরকে। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম যে সাহেবের এই ভিডিওগুলো না ভাই, তোমরা চাইলে সাহেব মণ্ডল ওর পেজটা সবগুলো ভিডিও তো আমি এখানে নিয়ে আসতে পারি না, আমার তো আরও অন্য অন্য ভিডিও বানাতে হয়। সেই জায়গা দাঁড়িয়ে মনে করি যেগুলো যেগুলো আমার তোমাদেরকে দেখানো দরকার, যেগুলো যেগুলো আমি মনে করি না এই ভিডিওটা তো আমার অডিয়েন্সকে শেয়ার করা দরকার, আমার তো ছোটোখাটো একটা অডিয়েন্স বেস আছে, তো সেই জায়গা দাঁড়িয়ে এই সাহেব মণ্ডলের এই ভিডিওগুলো তো আমার অবশ্যই দেখানো দরকার। তো আমার এই জন্য মনে হয় যে না ভিডিওটা একটু শেয়ার করি। তাই তোমরা যদি চাও ওর ভিডিওগুলো, আমি জানি অনেকেই পছন্দ করো, অনেকেই ভালোবাসো, তোমরা ফেসবুকে সার্চ করো সাহেব মণ্ডল, তোমরা দেখতে পারবে ওর ভিডিওগুলো।
এই ফেসবুকে I think or page, ফেসবুকের পেজে দিয়ে ভিডিওগুলো তোমরা দেখবে, বেশ ভালো লাগবে তোমরা। আর ওকে পারলে তোমরা ফলো করো, লাইক করো, ওর পাশে থাকো, ওর পাশে থাকো। ওকে যদি তোমরা লাইক কমেন্ট বা ফলো করে ওর পাশে থাকো, তাহলে হয়তো ভবিষ্যতে ও আরও ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দেবে। আর আরও ভালো ভালো, মানে আমাদের ধর্মকে নিয়ে তো একদম যুদ্ধ করে তার তো আর কোনো কথাই নেই। এর আগে দেখেছো আমি ওকে নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, মানে সবসময় চেষ্টা করে যে হিন্দু ধর্মকে কীভাবে বাঁচিয়ে রাখা যায় বা হিন্দুদের কীভাবে বাঁচিয়ে রাখা যায়, হিন্দুরা কীভাবে ভুল পথে যাতে না চলে যায়, ঠিক পথে তাদেরকে যদি আনা যায়, তার ভিডিওর মাধ্যমে কিন্তু সেটাই বোঝানো হয়। আর এটা তো সত্যি যে নিউ টাউনের মতন যেই কথাগুলো বলে এগুলো কিন্তু একটা মিথ্যে কথা বা অসত্য কোনো কথা বলে না ভাই। এই অবধি তো আমি তো দেখিনি ভাই, পরে কী হবে সেটা পরের কথা ছেড়ে দাও, এই এখন অবধি তো আমি দেখিনি। কিন্তু এই নিউ টাউনের মতন জায়গায় যেখানে সত্যি তো যে আমাদের মতন মধ্যবিত্ত লোক, তারা নিউ টাউনের মতন জায়গায় এক কাটা জায়গা কিনতে গেলে হয়তো তাদের 2-3 বছর ভাবতে হবে বা 2-3 বছর ভাবতে হবে, তারপর হয়তো তারা যদি জায়গা কেনার কথা ভাবে, মানে ভাববেই না, স্বপ্নেও ভাববে না। সেখানে আমি শুধু ভাবি যে কীভাবে তারা পারে, কিভাবে তারা পারে অন্য জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে এসে এইখানে এসে তারা নিউ টাউনের মতো একটা স্পেশাল জায়গায়, যেখানে একটা সিটি, নিউ টাউন একটা স্পেশাল জায়গা বলতে পারো, যেখানে একটা ক্লিন সিটি বলতে পারো, সেখানে তারা একটা সুন্দর করে গুছিয়ে একটা বস্তি বানিয়ে ফেলেছে। মানে কি করে পারে, তাদের সাহসটা কোথা থেকে আসে? এর জন্য কিন্তু দায়ী সেই মুসলিম ছেলেরা না, মুসলিম ব্যক্তিরা, মুসলিম অনুপ্রবেশকারীরা না, এই জন্য দায়ী শুধুমাত্র আমাদের হিন্দু দালাল, হিন্দু যারা দালালি করে, হিন্দু দালালরাই কিন্তু এদের কাছ থেকে একটা মোটা টাকা নিয়েছে, মোটা টাকা নিয়ে কিন্তু এদেরকে জমি দিয়েছে, জমি দিয়ে কিন্তু এরা সেখানে বস্তি বানাতে বা সেই হিন্দু নেতাদের এইটাই পুরো দোষ তাদের, তারাই এইটাতে মদত দিয়েছে কিন্তু তারাই। বলছে না যে ঘরের শত্রুই বিভীষণ, আমাদের ঘরেই শত্রু। সেখানে আমরা কখনো স্বপ্ন ভাবতে পারি না যে নিউ টাউনের মতন জায়গায় একটা ফ্ল্যাট কিনবো বা একটা বাড়ি কিনে ওখানে থাকবো বা থাকার চেষ্টা করবো, ভবিষ্যতে কোনোদিনও যাবো। আর তারা ওখান থেকে এসে ওখানে সুন্দর একটা বস্তি বানিয়ে তারা ওখানে একটা মহল্লা বানিয়ে, সুন্দর করে একটা নাটকীয় মহল্লা বানিয়ে ওখানে একদম তারা থাকছে, এলাকা বস্তি। এই তো কালকে দেখলাম যে একটা সাংবাদিক গেছিলো ওখানে, বলছে বেড়ে যান, বেড়ে যান, গরম জল, নাহলে কিন্তু গরম জল ঢেলে দেবো গায়ে, কিন্তু গরম জল ঢেলে দেবো। ভাই ভাবতে পারছো, ভাই ভাবতে পারছো, এটা তো গুন্ডা। ওই লোকের টাকা খেয়ে খেয়ে ওই লোককে ভাড়া বসিয়েছে, বলছে তুমি এখানে ঝুঁকি বানিয়ে থাকো, মাসে মাসে আমাকে কিছু টাকা দিও। এই টাকা খেয়ে খেয়ে তারা একটা বড় সড়ো গুন্ডাতে পরিণত হয়ে গেছে। আজকে এই গুন্ডাদের কে বোঝাবে? আর সত্যিই তো এই কুকুরের কথাগুলো বললো, খারাপ বলেনি তো, যে সত্যি এলাকায় দেখবে, প্রত্যেকটা এলাকায় দেখবে যে প্রত্যেকটা এলাকায় ছোটো ছোটো কুত্তাদের একটা মহল্লা থাকে। যেমন আমাদের বাড়ির পাশে একটা মহল্লা আছে, আবার আমাদের বাড়ি থেকে ঠিক 2 পা 3 পা হাঁটলে দেখবো ওখানে একটা মহল্লা আছে, মানে কুত্তাদের এলাকা বলতে পারো। সেই কুকুরদের এলাকায় এক পাড়ার কুকুর যে আর এক পাড়া কোনোরকমভাবে চলে আসে, আমি যখন সকালবেলা আর বিকালবেলা দুবেলায় যখন আমি যাই, মানে দুপুরবেলার দিকে বেশি গেলে আমি বেশি যাই খাবার দিতে, মানে খাবার যখন থাকে না একটু কুকুরকে দিতে যাই, তো তখন দেখি অন্য কুকুর যদি চলে আসে এখানে, তো কুকুররা কিন্তু গেউ গেউ কুকুর একদম পুরো পাগল হয়ে যায় পুরো। সত্যি তো ওই খাবারটা যখন আমি ওখানে দিচ্ছি, যেই খাবারটা দিচ্ছি একটা দুটো কুকুরে খেয়ে হয়তো পেট ভরবে, বাট তারপর যদি ওখানে যদি আরও দুটো তিনটে কুকুর বাইরে থেকে চলে আসে, তো সেই কুকুরগুলো কি না খেয়ে থাকবে না? এইটা কেন বোঝে না আমার বাংলার হিন্দুরা, আমার বাংলার মুসলিমরা? এটা কেন বোঝে না যে আজকে আমরা থাকছি ইন্ডিয়া বা হিন্দুস্থানে আমরা থাকছি বা পশ্চিমবাংলায় আমরা থাকছি, পশ্চিমবাংলার মতন জায়গায় এরা যদি অনুপ্রবেশকারীরা এখানে দিনের পর দিন আসে, মনে করো আমাদের পাড়ায় 10টা দোকান বসানোর জায়গা আছে, সেখানে যদি 10টা দোকান কারা বসাবে? আমরাই বসাবো। এখানে 10টা দোকান যদি বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, অন্য অন্য জায়গা থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে এখানে এসে তার দোকানপাট বসায়, তাহলে এই দায় কে নেবে বলো? তাহলে সেখানে আমরাই তো সেখানে মানে বরখাস্ত হলাম, আমরাই তো ওখানে দোকানগুলো দিতে পারলাম না, আমরা তো ওখানে দোকান থেকে বঞ্চিত হলাম তো। তো সেখানে যদি আমরাই দোকান না দিতে পারি, ওরা এখানে এসে দোকান দিচ্ছে, খাচ্ছে, তার মানে আমাদের পেটে লাথি মারছে। বুঝতে হবে ভাই, এটা আমাদের পেটে লাথি মারছে, বুঝতে হবে এটা। তো সেই জন্য যে কতটা ইম্পর্টেন্ট এসআইআর হওয়া, সেটা বাংলার মানুষ কবে বুঝবে ভাই, কবে বুঝবে? দেখো না, দেখো ওইখানে যে আধার কার্ডে যে নামগুলো দেখলে তোমরা, আধার কার্ডের নামগুলো পড়ছিল কি খাতুন মাতুন এইসব পড়ছিল, আর কোথাকার এইসব লোকগুলো, কোথাকার এইসব লোকগুলো? শুধুমাত্র তাদের কিন্তু ওই দেশেও ভোট আছে, বা বহিরাগত মানে অন্য কোথাও যেখান থেকে তারা, সেখানেও তাদের ভোট আছে। তারা শুধুমাত্র জানে এই ইন্ডিয়া মানে এই ওয়েস্ট বেঙ্গল একটা ধর্মশালা, এখানে আমরা যাবো, গিয়ে যা ইচ্ছা তাই করবো, খাবো দাবো, পুলিশ আমাদের, সরকার আমাদের, সব আমাদের, আমরা ওখানে যাবো, খাওয়া দাবো, শুধু কিছু টাকা দিলেই হবে। মনে করো একটা আধার কার্ড বানাতে 1000 টাকা দেবো, ভোটার কার্ড বানাতে 500 টাকা, রেশন কার্ড বানাতে 2000 টাকা দিলাম, ওখানে আমরা বৈধ নাগরিক হয়ে গেলাম। এই ভাই তোর থেকে বৈধ নাগরিক, সব কাগজপত্র আমার কাছে আছে সব। তুই কতদিন থাকিস? 10 বছর? ভাই তুই কত মানে 100 বছর থাকিস, তোর পরম্পরা 100 বছর। ভাই আমি তোর থেকে বেশি কাগজপত্র আমার কাছে আছে, দেখ voter card, Aadhaar card, ration card, PAN card, কোনটা চাই ভাই, কোনটা চাই বল ভাই? টাকা দিলে ভাই সব কাগজপত্র আমি বানিয়ে দেবো ভাই। এখানে কিন্তু এইরকম প্রচুর দালাল আছে যারা শুধুমাত্র কিছু টাকার জন্য মানুষকে কাগজপত্র সব কিছু বানিয়ে দেয়, কিছু টাকা দিলেই তাদেরকে হয়ে যায়। তো এই জন্য এসআইআর হওয়াটা যে কতটা জরুরি, বাংলার বা ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু মানুষ নিজেদের ফায়দার জন্য, নিজেদের ধান্দার জন্য তারা কিন্তু এই কাজগুলো করে চলেছে। আর আজকে এই কাজগুলো করে চলেছে বলেই বাংলার মতো জায়গায় এসআইআর দরকার, এসআইআর প্রয়োজন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি আর এই ভিডিওতে বলছি, এসআইআর হওয়া যে কতটা ইম্পর্টেন্ট। দেখো এসআইআর যদি সত্যি প্রয়োজন না হতো, দেখো একে 73,000 লোক লাইক করেছে ভিডিওটায়, 4500 লোক কমেন্ট করেছে, 11,000 লোক শেয়ার করেছে। যদি সত্যি ওর কথাগুলো ভালো লাগতো না, বাজে ছিল, তাহলে দুজন শেয়ার করতো না, তিনজন শেয়ার করতো না, 10 জন শেয়ার করতো না ভাই, করে না ভাই। এখানে দেখো, চলো ভাই এবারে এই ভিডিও কিছু কমেন্টগুলো তোমাদেরকে দেখাই ভাই। কমেন্টে কি লিখছে ভাই, এখানে লিখছে একজন, ভারত থেকে মুসলিম তারাও দেশ ধর্ম বাঁচাও। দেখো একটা কথা বলি, ভারত থেকে মুসলিম তারাও দেশ ধর্ম বাঁচাও, এটা তো একদমই পসিবল না। দেখো মুসলিমরাও কিন্তু এই দেশেরই অংশ, তারা যেমন আমরাও থেকেছি তারাও তারা থাকবে, স্বাধীনতা থেকে তারাই আসে ভাই, থাকতে পারে ভাই, কিন্তু বহিরাগতদের আমরা মানবো না ভাই, মানতে পারবো না ভাই। এখানে লোক একজন লিখছে, দেখো খুব সুন্দর উপস্থাপনা করেছেন, ধন্যবাদ আপনাকে। মানুষ যে কবে সচেতন হবে, কবে যে ঘুম থেকে উঠবে ভাই, আমার মনে হয় না বাংলার মানুষ, বিশেষ করে বাংলা হিন্দুরা এই জীবনে আর ঘুম থেকে উঠবে, এই জীবনে তারা সচেতন হবে, এটা আমার মনে হয় না ভাই। তোমরা জানাবে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে ভাই তোমার কথা ভালো লাগলো, তুমি তো শুধু বাংলাদেশিদের নিয়ে বললে, কোথায় বিহারিদের নিয়ে তো কিছু বললে না, তো তাদের চোখে পড়ে না বুঝি বুঝি কীভাবে বাংলায় বিহারি ভরে যাচ্ছে। দেখো বাংলায় যে বিহারি ভরে যাচ্ছে সেটা কিন্তু আমি আমার ভিডিওতে বলে দিলাম, বাংলায় বিহারিদেরও কিন্তু উৎপাত বেড়েছে কলকাতার মতো জায়গায়, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে তো পারেনি, তারা তো আমাদের ধর্মে তো ছবল বসাচ্ছে না, এটা বোঝে না বাংলা মানুষ, বোঝে না। বাংলা মানুষকে বুঝতে হবে ভাই, বাংলা মানুষকে সবই বোঝা দরকার, সচেতন হওয়া দরকার। এখানে বলছে পাগলের প্রলাপ আপনি বকছেন, আরে কে কি বানিয়েছে সেটা দেখার জন্য সরকার আছে, আপনি তো ভারতীয়, আমিও ভারতীয়, এসআইআর নিয়ে গলা ফাটিয়ে লাভ কি, আমরা তো দেশেই থাকবো, আপনার বা আমার ক্ষমতা নেই তাদের ওখানে থেকে তুলে দেওয়া, আইন আছে, প্রশাসন আছে, তাদের হাতে ছেড়ে দিন, ক্রাইম করার জন্য লোককে ভাবে উস্কানি দেবেন না, নোংরা রাজনীতি করবেন না, একেই বিরুদ্ধে চারটি প্রধান কুসুম কারা বুঝে নিন, ঠিক আছে। দেখো ভাই আর কি বলবো ভাই, এটা এক একজন মানুষের মেন্টালিটি একরকম, যে যেরকম ইচ্ছা সে সেরকম কমেন্ট করবেই। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিও বেশি বড় করতে চাইছি না, বেশি বাড়াতে চাইছি না। বাংলার মানুষ কি কমেন্ট করেছে অবশ্যই তোমাদেরকে দেখালাম, ভালো মন্দ সবটাই তোমাদের সামনে রাখলাম। এবার তোমরা জানাবে তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মন্তব্য। আজকে মতো এখানে শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।